ছোটোবেলায় রচনা লেখা থেকে শুরু করে বড়োবেলায় ঘুরতে যাওয়ার পছন্দের কাল সবসময়ই শীতকাল। শীতকাল মানেই পিঠে পুলি, পৌষ পার্বণ, চিড়িয়াখানা নয়, থাকে বইমেলাও। আর এই বইমেলা শুধু মেলা নয়, ছোট থেকে বড় সবার প্রাণবন্ত হয়ে ওঠার এক বিরাট উৎসব। আরও এক বইমেলা ঘুরতে চলে এসেছি কোন্নগর বইমেলাতে।
জিটি রোড ধরে এগিয়ে চলেছিলাম কোন্নগরের দিকে। বাটা মোড় আসতেই আমরা ধরে নিয়েছিলাম কোন্নগর স্টেশনের রোড। সেই রাস্তা ধরে এগিয়ে চলতেই পেয়ে গেছিলাম বইমেলার প্রবেশ পথ।
চলে এসেছি কোন্নগর বইমেলাতে। আজ সপ্তম দিন, শুরু হয়েছিল 6 তারিখ থেকে, শেষ হবে 14 তারিখ। আপনাদের হাতে মাত্র আছে আর দুদিন। আজকে স্বামী বিবেকানন্দের শুভ জন্মতিথিতে আমরা ঘুরতে চলে এসেছিলাম কোন্নগর। তো সেই সাথে কোন্নগরের সাথে পুষ্প প্রদর্শনীর সাথে সাথে আমরা বইমেলাও দেখছি, ঘুরে দেখাচ্ছি পুরোটা।
যে মানুষ বলে তার শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো, বলে গেছেন স্বামীজি। আর শেখার সবচেয়ে বড় আর সহজ উপায় হলো বই পড়া। যে কোনো ধরনের বই আপনাকে কিছু না কিছু শেখাবেই। তাই বইয়ের অনবদ্য স্বীকার্য আমাদের জীবনে অনেক। আজ এই স্বামী বিবেকানন্দের জন্মতিথিতে আমরা ঘুরতে চলে এসেছিলাম কোন্নগর বইমেলাতে। বই শুধু নিজেকে প্রাণবন্ত করে তোলে না, অন্যদেরও সমান অনুপ্রেরণা জাগায়। বইপ্রেমীর কোনো বয়সসীমা থাকে না। ছোট থেকে বড় সবারই আবদার একটাই, আর একটা বই দেখি, পছন্দ হলে ওটাই নিয়ে যাব।
সাথে চলছিল বিচিত্রানুষ্ঠান, নৃত্য, সঙ্গীত পরিবেশন, কবিতা আবৃত্তি সব কিছুই ছিল।
নৃত্য, সঙ্গীতানুষ্ঠান এসবের মাঝে বইমেলা ঘুরে দেখতে দেখতে চোখে পড়ে এক পুরনো বন্ধুর ওপর। সে নিজের ইচ্ছায় বইয়ের দোকানে বইপ্রেমীদের উৎসাহ বাড়াতে সেলফ ভলান্টিয়ারের কাজ করছিল। বইমেলা যে শুধু বই প্রেমীদের উৎসব তা নয়, বই বিক্রেতারাও সমান অংশীদার।
আমরা চলে এসেছি কোন্নগর বইমেলাতে, তো আনন্দ পাবলিকেশন। তো আমরা এখানে এখন দাদার সাথে কথা বলবো। কবে থেকে বইমেলাটা স্টার্ট হয়েছে দাদা?
6 জানুয়ারি থেকে শুরু হয়েছে, 14 জানুয়ারি অবধি হবে।
ওকে, তো এখন এবছরে কীরকম বইয়ের ভিড়, মানে সবার বই প্রেমীদের ভিড় কেমন আছে এখানে? সবাই
সব বইপ্রেমী আসে, ভালোই বিক্রি হচ্ছে।
ওকে,
সবাই আরো বই কিনুক, বই পড়ুক, কারণ এখন তো ফোনের দুনিয়া, সবাই পিডিএফ পড়ে নিচ্ছে।
একদম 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 একদম।
তো চাই আমরা চাই যে সবাই এই বইয়ের যে একটা আলাদা ভালোবাসা, সেই ভালোবাসাটা সবাই যাতে ভাগ করে নিতে পারে, কারণ PDF তো সে ঘরে বসেই পড়া যায়।
ওকে, একদম, thank you, thank you, অবশ্যই একদম।
একজন বইপ্রেমিক বই ছাড়া কী বা নিতে পারে? তবে শুধু নিজের জন্য কেন, বাড়ির সকলের জন্য আপনি নিয়ে যেতে পারেন অনেক বই।
মেলা দেখা শেষে বাহির পথে ছিল খাবারের ব্যবস্থা। তবে বইমেলা তো আছেই, কোন্নগরে বইমেলা দেখতে যাওয়ার আগেও মায়ের দর্শন করতে ভুলবেন না, শকুন্তলা কালী মা। হ্যাঁ, বইমেলা আর বেশি দিন নেই, তবে আপনাদের জন্য আছে আরও একটি মেলা ঠিক বইমেলার অপোজিটেই। এটি চলবে বেশ কয়েকদিন। শাড়ি থেকে হ্যান্ডলুমস, জুয়েলারি থেকে চুড়ি, ফুচকা থেকে জিলেপি, সবই ছিল এই মেলায়। আর ছোটদের জন্য ছিল খেলার বিশেষ জায়গা। তবে আমার পছন্দের দোকান ছিল এটি।
শেষে ইচ্ছে হলে টয় ট্রেনের মজা নিয়ে ফিরতে পারেন বাড়ি। তবে বাড়ি ফেরার পথে চা খেতে চাইলে চলে আসবেন এখানে। চায়ের পর্ব শেষ করে ফিরে চললাম বাড়ির পথে। ফেরার পথে চোখে পড়বে এই জোড়া মন্দির। শেষে বলা বাহুল্য, বইমেলা শুধু মেলা নয়, এক বইপ্রেমীর পীঠস্থান।